নারীরাও চাইলে সব কিছু করতে পারে, তবে সেটা সম্পূর্ণটাই নিজেদের ইচ্ছার ওপর ভিত্তি করে। নারী চাইলে তাদের পুরো মাসের খরচ কমিয়ে মাসে হাজার হাজার টাকা সঞ্চয় করতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি কাছে ও দূরে, দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আর সেই সাথে আলহামদুলিল্লাহ তোমাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও হাজির হয়েছি তোমাদের মাঝে নতুন একটা দিনের নতুন আরও একটা ভিডিও নিয়ে। আশা রাখছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো এটা ছিল সকালের ভিডিও, সকাল দশটায়। তো আমার ছেলে বললাম আমি একটু মুড়ি খাবো, তো ভাবলাম শুকনো মুড়ি কীভাবে দিই। অনেক সময় শুকনো মুড়ি খেলে কিন্তু কাশি হয়, গলার কাছে খুসখুস করে কাশি হয়। তো ভাবলাম একটু পানি দিয়ে অল্প পরিমাণে চিনি দিয়ে মুড়িগুলো একটু মাখিয়ে দিলাম। তো আমার সোনা বাবাটা মিষ্টি খেতে অনেক পছন্দ করে, তো সে সেটা খেয়ে নিয়েছে। আর এটা খেতে কিন্তু অনেক ভালো লাগে এভাবে মুড়ি মাখিয়ে খেলে। তারপরে চলে আসলাম আজকে আমার কাপড় চোপড়গুলো বের করে একটু যতগুলো কাপড় ছিল বের করে রোদে দিয়েছিলাম। আর এখন রোদে দিয়ে রোদে থেকে উঠিয়ে আমি কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি। মাঝে মাঝে কাপড়গুলো রোদে দিয়ে ভাঁজ করে নিলে কিন্তু ভালো থাকে, কারণ কাপড়গুলো কিন্তু সব সময় পরা হয় না। কোনো অনুষ্ঠানে বা ঘুরতে গেলে কিন্তু আমরা শাড়ি কাপড় পরি আর কি শখ করে। তো এখন চলে আসি মূল বিষয়, যে আমরা নারীরা কিন্তু আমাদের মাসের খরচ কমিয়ে দিয়ে আমরা কিন্তু মাসে অনেক টাকাই সঞ্চয় করতে পারি। সেটা কিভাবে? যেমন ধরো আমরা মাসে কিন্তু কেনাকাটা করতে অনেক পছন্দ করি, যেমন আমরা শাড়ি কাপড় কেনাকাটা করি। তবে কেনাকাটা করব এতে কোনো ইয়ে নেই, আমাদের যতটুকু লাগবে প্রয়োজন ছাড়া অপ্রয়োজনে কিন্তু আমরা কিছু কিনবো না। যেগুলো আমাদের খুব প্রয়োজন, আমাদের লাগবে, একান্তই দরকার, সেগুলাই কিনবো। দেখা যাচ্ছে আমাদের কাপড় চোপড় আছে, জামা কাপড় আছে, তবুও তারপরেও আমরা কিনছি, কেনাকাটা করছি। যদি আমরা এই খরচটা বাদ দিতে পারি তাহলে কিন্তু এটা থেকে আমাদের মাসে একটা ভালো টাকাই কিন্তু সঞ্চয় করতে পারি। তারপরে আসি, আমরা নারীরা কিন্তু কসমেটিক্স সবাই কম বেশি ব্যবহার করি, কেউ কম কেউ বেশি। তবে আমরা যদি আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে এটা বুদ্ধি করে চলি যে কসমেটিকের পরিমাণটা আমরা একটু কমিয়ে দেব, তারপরে কমিয়ে ব্যবহার করব, যে এটা আমার আছে এখন লাগবে না, আর যখন থাকবে তখন কিন্তু কেনার প্রয়োজন নেই। আর আমি খুবই কম কসমেটিক ব্যবহার করি। এখানে আমি প্যারাশুট তেল ব্যবহার করি, ফেয়ার লাভলি সোনু, মাথার একটা কাটা আর কাজল, এটা আমার এটা সবসময়ই আমি ব্যবহার করি। তো এর বেশি কিছু আর ব্যবহার করি না।
তো তোমরা যদি বুদ্ধি করে একটু বুদ্ধি করো যে না, আমার ভবিষ্যতের কিছু চিন্তা করে আমি আমার খরচটা কমিয়ে দেব, তাহলে কিন্তু এখান থেকেও তোমরা একটা ভালো টাকা মাসের শেষে কিন্তু জমাতে পারবে। তো বিকালে আবার আবারও নাস্তায় নাস্তা নুডলস রান্না করব। তো সেটা রান্না করতে করতে তোমাদের সাথে কথাগুলো শেয়ার করি। তারপর অনেক সময় দেখা যায় কি আমরা কিন্তু বাজারঘাটে প্রায় প্রায়ই যাই মার্কেট করতে বা বাজারে দরকার থাকে। তো যদি আমরা এটাও একটু কমিয়ে দিই তাহলে কিন্তু আমাদেরও এখান থেকেও কিছু টাকা জমাতে পারি, কারণ এখন যানবাহনের ভাড়াটাও কিন্তু অনেক বেশি। তো আমরা যদি সবসময় বাজারঘাটে যাওয়া একটু কমিয়ে দিতে পারি তাহলে কিন্তু দেখা যাচ্ছে প্রতি মাসের খরচটা আমরা একটু ভালোই কমিয়ে দিলে আমরা ভালো একটা টাকা জমাতে পারবো, সঞ্চয় করতে পারবো। তো ভিডিওর এ পর্যন্ত এসে প্রতিদিনের মতো একটা কথাই বলবো, তোমরা যদি একটা লাইক দিতে ভুলে যাও অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার ভিডিওর কোনো অংশ বা কথার কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে ছোট্ট একটা কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিয়ে আমার সাথেই থাকতে পারো, যাতে করে আমি ভিডিও ছাড়ার পর পর তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর সেটা তোমরা সময় মতো করে দেখে নিতে পারো। আর তোমরা যারা এই কাজটি অলরেডি করে দিয়েছো আমার প্রিয় আপু ও ভাইয়ারা, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আর আমরা তো সব সবাই কম বেশি নুডলস রান্না করতে পারি। তো এখানে আজকে নুডলস রান্নাটা কিন্তু ডিম নুডলস রান্না করা হচ্ছে, এখানে আর কিছু সবজি টবজি অ্যাড করি নাই। তো এখানে আমার নুডলস রান্নাটা প্রায় হয়ে এসেছে, আমি নামিয়ে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে, কতটা সুন্দর লাগছে দেখতে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।